সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. বাইবেলে একটা বলছে একটা জায়গায়, গীত সংহিতার মধ্যে 121 মনে হয়, হ্যাঁ 121, সেখানে বলছে যে আমি চক্ষু তুলিয়া তাকাইব পর্বতে, কোথা হইতে আমার সাহায্য আসিবে? আমার সাহায্য আসিবে, তাই না, ঈশ্বর হইতে, যিনি ঢুলিয়া পড়েন না, নিদ্রা যায় না। হে ঈশ্বর, আমার প্রার্থনায় শ্রবণ গ্রাহ্য করো। সব ভালো। এবার প্রশ্ন হয়েছে, আমি কার কাছে প্রার্থনা করছি? আমার প্রশ্ন হয়েছে, আমি কি আমার চিন্তা ভাবনার মধ্যে যেই ব্যক্তিকে আমি সাজিয়ে রেখেছি তার কাছে প্রার্থনা করছি, না যিনি আকাশ ও মর্ত্য নির্মাণকর্তা, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ড নির্মাণকর্তা, তার কাছে আমি প্রার্থনা করছি? কার কাছে? এবার প্রশ্ন হয়েছে, আমি যদি বিশ্ব ব্রহ্মাণ্ড যিনি নির্মাণকর্তা তার কাছে যদি প্রার্থনা করেছি বা করছি, আমার নিজের জীবনকে পরিষ্কার হতে হবে। পরিষ্কার বলতে যত রকমের এই পৃথিবীর চাওয়া পাওয়া, এই পৃথিবীর অভিলাষ, চক্ষুর অভিলাষ, মাংসের অভিলাষ, জীবিকার দর্পণ, এসব কিছুর থেকে আমাকে বেরিয়ে আসতে হবে, তাই না? সম্পর্ক, তার মানে আলাদাভাবে তার সাথে সেই গভীর সম্পর্ক গড়ে তুলতে হবে। একটা জায়গায় বলছে যে যে ব্যক্তি পরৎপরের অন্তরালে থাকে, তাই না, সদাপ্রভু তার সাথে থাকে। তারপর বলেছে গীত সংহিতা 51, 91-এর মধ্যে যে কি কি তার জীবনে হবে, তাই না? 1000 এই পাশে পড়বে, 10,000 ডান পাশে পড়বে, কিন্তু তোমাকে স্পর্শ করবে না। কিন্তু প্রথমে হয়েছে সদাপ্রভুর অন্তরালের মধ্যে থাকতে হবে। কিন্তু ব্যাপার হয়েছে সদাপ্রভুর সেই গভীর প্রেমের মধ্যে যুক্ত থাকতে হবে, সেই গভীর বাক্যের মধ্যে নিজের জীবনকে বেঁধে রাখতে হবে। তার মানে এটা না যে আমি প্রভুর মধ্যে না থেকে বা শুধু থাকবার জন্য থাকছি, কিন্তু আমার যখন করোনা ভাইরাস হয়েছে বা আমার জীবনে যখন তাড়না বা কষ্ট, তখন আমি চিৎকার করে বলছি, কোথায় আছো তুমি, কোথায় আছো, আমার প্রার্থনা শোনো। আর আমি ভাবছি আমার মাইন্ডের মধ্যে যে হ্যাঁ যিশু আমার, তুমি আমার প্রার্থনা শুনছো। তো প্রার্থনা শুনবার আগে তার সাথে আমাকে সেই সম্পর্ক, প্রার্থনা শুনবার আগে তার কাছে প্রতিদিন আমি যেন যেতে পারি, তাই না? যেতে পারি কি প্রতিদিন যেন তাকে আমি সময় দিতে পারি। তার মানে এরকম না যে খ্রিস্টীয় ধর্ম গান আমি শুনছি মানে সময় দেওয়া না। তার মানে এটা না অনলাইনে ইউটিউব ফেসবুকে গিয়ে আমি প্রচার শুনে নিলাম, ব্যাস আমার বাইবেল পড়া হয়ে গেল, না। তার সাথে আলাদা, ভাই মথির মধ্যে বলেছে দরজা বন্ধ করে প্রার্থনা করতে, সেই সম্পর্ক সেইভাবে আমাদেরকে।